বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, আপনারা অনেকে অনেক কিছু আমায় জানতে চেয়েছেন ইউটিউবে এসে। অনেকেই বলেছেন, দিদি আমি যে বাড়িতে জন্মগ্রহণ করেছি সেক্ষেত্রে আমার তো জন্ম সার্টিফিকেট নেই, আমি কিভাবে জন্ম সার্টিফিকেট তৈরি করব এটা বলে দিন। দেখুন, আমি এই নিয়ে অলরেডি ভিডিও চ্যানেলে আপলোড করে দিয়েছি দুটো, অবশ্যই আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন এবং আপনাদের ডাউটটা সেখানে ক্লিয়ার হয়ে যেতে পারে। আরও একটা কথা জানিয়ে রাখি, এবার যদি অনেকের সমস্যা বেশি থাকে অবশ্যই সেক্ষেত্রে আমি ভিডিও বানাবো। আর আরও একটা কথা বলি যে এসআইআর নিয়ে সম্পর্কে অনেকেই আমায় কমেন্ট বক্সে জানিয়েছেন এবং তার সাথে বলেছেন, দিদি তাহলে আধার কার্ড প্যান কার্ড কি এবারের মতো এবারও কিন্তু তবে বাতিল হয়ে গেল, এটাও কি নাগরিকত্ব না? আপনাদের তরফে আজকের এই ভিডিওটা আপনাদের জন্য এই ভিডিওটা বানানো। প্রথমে বলি যে আধার কার্ডকে যেভাবে নাগরিকত্ব নয় বলে গণ্য করেছিল সুপ্রিম কোর্ট, ঠিক সেইভাবেই সুপ্রিম কোর্ট নিজের মুখেই আধার কার্ড নিয়ে কি কি জানিয়েছেন এবং আধার কার্ড আসলে কি নাগরিকত্ব করা যাবে, কিভাবে কাদের ক্ষেত্রে নাগরিকত্ব হবে, সমস্তটাই আজকের এই ভিডিওতে থাকবে। তার জন্য ভিডিওকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। চলুন আপনাদেরকে জানিয়ে রাখি যে এই আধার কার্ড আসলে নাগরিকত্ব নয় বলে জানিয়েছিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট নিজের মুখেই বলেছিল আধার কার্ড, প্যান কার্ড বা জন্মের সার্টিফিকেট কোনোটাই নাগরিকত্বের প্রমাণ নয়। আবার নিজেরাই সুপ্রিম কোর্টের তরফে তিনি আবারও জানিয়েছেন, সুপ্রিম কোর্ট বলেছে যে আধার কার্ডকে প্রাপ্য নথি হিসেবে গণ্য করা যায়। এবং বৃহস্পতিবার দুই বিচারপতি সূর্যকান্ত এবং আরও এক বিচারপতি জয়মাল্য বাগচির বৃহস্পতিবার এই বেঞ্চ থেকে তারা বলেন যে আধার কার্ডকে প্রাপ্য নথি হিসেবে গণ্য করা যায় এবং যাদের নাম বাদ পড়েছে সেক্ষেত্রে তারা এই নাম নথিভুক্ত করতে পারেন বা আবেদনও করতে পারবেন। এই এসআইআর জেরেই তৈরি হয়েছিল এই আধার কার্ডকে নাগরিকত্ব না বলার কারণ। তবে আবারও সুপ্রিম কোর্টের তরফে জানানো হয়েছে, নাম যদি কারো বাদ পড়ে থাকে সেক্ষেত্রে আধার কার্ডের মাধ্যমে আপনারা পুনরায় কিন্তু নিজেদের নাম নথিভুক্ত করতে পারেন এবং আপনারা আবেদন করতে পারবেন। আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি, বিহারে 65 লক্ষ নাম বাদ পড়েছে, সেখানে পূর্ণ বিবেচন করে দেখা গিয়েছে যে অনেকেই ভুলভাবে নাম বাদ পড়েছে, সেক্ষেত্রে তারা কিন্তু পুনরায় আবারও এই নাম তালিকায় নাম কিন্তু নথিভুক্ত করতে পারছে। এবং বিচারপতি সূর্যকান্ত এবং তার সাথে জয়মাল্য বাগচি তিনি দুজনেই এই বৃহস্পতিবার বেঞ্চ থেকে তারা জানান যে এমনভাবে সিস্টেম চালু করতে হবে যেখানে এপিক নম্বর দিয়ে যাচাই করলে যেন কি কারণে তাদের নাম বাদ পড়েছিল সেই তথ্য যেন তারা পেয়ে যায়। আপনাদের যাদের নাম বাদ পড়েছিল বা যারা যারা ভারতীয় নাগরিক না বলে বিহারে 65 লক্ষ নাম বাদ পড়েছিল, সেখানে দেখা গিয়েছে অনেকেই বেশিরভাগ ভুয়োভাবে বাদ পড়েছে এবং যারা বাদ পড়েছে তাদেরকে নির্দিষ্টভাবে সমস্ত কিছু কমিশনকে জানাতে হবে যে আপনাদের নাম কেন বাদ পড়েছিল। তারপরে আপনারা কিন্তু এই আধার কার্ডের সাথে আধার কার্ডকে আপনারা নিজের নাগরিকত্ব হিসেবে প্রমাণ বা যাচাই করতে পারবেন এবং আপনারা নিজেরা আবেদন করতেও পারবেন। সুপ্রিম কোর্টের তরফে এইটুকুই জানানো হয়েছিল। আপনাদেরকে জানাবো আবারও নেক্সট কোনো ভিডিওতে। যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব তাই রিপ্লাই দেওয়ার। এবং ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই।